পারি মোটামুটি।
সবকিছুই পারেন। তাহলে তাহলে তো বিয়ের পরে স্বামীর আর কষ্ট করতে হবে না, পোলাপান হইলে নিজেই বানাইতে পারবেন, তাই না?
হ্যাঁ, বানাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, তা কিরকম মানুষকে জীবন সঙ্গী করতে চান?
আমি চাই একজন সুন্দর মনের মানুষ যে সুখ মানে সবকিছু জেনে শুনে আমার ভালোবাসবে, সুখে দুঃখে পাশে থাকবে।
মানে যার অনেক টাকা পয়সা আছে তাদের মন সুন্দর হয় নাকি?
না ভাই, সুন্দর একজন মনের মানুষ চাই যে আমার কষ্ট দুঃখ বুঝবে, কোনো খারাপ উদ্দেশ্য থাকবে না ভাই, নোংরা কথা বলবে।
টাকা পয়সা না থাকলে? আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম ঋতু।
ঋতু আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
আপনি যে দিন দিন আরো সুন্দর হয়ে যাচ্ছেন, এই সুন্দরের রহস্যটা কি আসলে?
কোনো রহস্য নাই ভাই।
কোনো রহস্য নাই?
না, কাজ করি না দোকানে, খাওয়াই দিন একজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো হচ্ছে, মানে ঘুম টুম ভালো হয়, এই কারণে সুন্দর হয়ে যাচ্ছেন?
না ভাই, খাওয়া তো হচ্ছেই না।
খাওয়া দাওয়া সমস্যা?
জি।
পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে আমার আম্মা আছে, দুটা ভাই আছে, একটা ছোট বোন আছে।
সংসার চালায় কে তাহলে?
আমি চালাই ভাই।
আপনি সংসার চালান? কিভাবে সংসার চালান?
আমি মাসে দোকানে কাজ করি, টেলার।
দোকানে কাজ করেন?
জি।
কিসের কাজ?
টেলারি মেশিনের কাজ করি।
সেলাই মেশিন? সেলাই মেশিন চালাইতে পারেন?
হ্যাঁ, চালাইতে পারি, পুরো কাজই জানি।
বাবা, আপনার তো অনেক অনেক ক্ষমতা দেওয়া আছে। সেলাই মেশিন চালায় এতগুলো ফ্যামিলি চালাচ্ছেন, নায়িকা শাবানার মতো। শাবানার সিনেমা টিনেমা দেখছেন নাকি?
না, আমি কোনো সিনেমা দেখি না ভাই।
সিনেমা দেখেন নাই?
না, সিনেমা দেখার সময় তো নাই ভাই, কাজ করি সারাদিন।
আচ্ছা, কি কি আচ্ছা আচ্ছা, কি কি বানাইতে পারেন?
সবকিছুই পারি মোটামুটি।
সবকিছুই পারেন। তাহলে তাহলে তো বিয়ের পরে স্বামীর আর কষ্ট করতে হবে না, পোলাপান হইলে নিজেই বানাইতে পারবেন, তাই না?
হ্যাঁ, বানাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, তা কিরকম মানুষকে জীবন সঙ্গী করতে চান?
আমি চাই একজন সুন্দর মনের মানুষ যে সুখ মানে সবকিছু জেনে শুনে আমার ভালোবাসবে, সুখে দুঃখে পাশে থাকবে।
মানে যার অনেক টাকা পয়সা আছে তাদের মন সুন্দর হয় নাকি?
না ভাই, সুন্দর একজন মনের মানুষ চাই যে আমার কষ্ট দুঃখ বুঝবে, কোনো খারাপ উদ্দেশ্য থাকবে না ভাই, নোংরা কথা বলবে না বিনিময়।
টাকা পয়সা না থাকলে, পেটে যদি ভাত না থাকে, কষ্ট দুঃখ বুঝে লাভ কি?
কেন বুঝবে না, অবশ্যই বুঝবে।
টাকা পয়সাও লাগবে, তাই না?
পয়সা তো লাগবেই।
সবই লাগবে। নাহলে কর্মজীবী লাগবে, যাতে কাজ করতে পারে, ঠিক আছে? সে রিক্সা চালাক আর ভ্যান চালাক, তাতে সমস্যা নাই।
সে যেমনই হোক, আমার কোনো সমস্যা নেই ভাই, কিন্তু সুন্দর মনের মানুষ হলেই হবে।
আচ্ছা আচ্ছা, জায়গা জমি টমি আছে আপনাদের?
দেশের বাড়িতে আছে কিছু।
দেশের বাড়ি অনেক আছে?
জি। দেশের বাড়ি রংপুরে।
আচ্ছা, তো এখন কি আপনার কেউ যদি আপনাকে পছন্দ করে কি কি লোভে বিয়ে করবে? আপনার চেহারা দেখে নাকি আপনার মন বুঝে?
মন দেখবে, চেহারা দেখে কি হবে ভাই?
মনটা, চেহারা সবসময় থাকে।
চেহারা কি সবসময় থাকবে? থাকবো না।
আচ্ছা, মনটা বুঝলেই হবে।
জি।
এই মনটা কি কাউকে দিয়েছেন? কারো প্রেমে পড়ছেন?
না, কারোর প্রেমে পড়ি নাই ভাই, পড়াইতে চাই।
কারো প্রেমে পড়েননি?
না।
পড়াইতে চান। এরকম মেয়েরা তো মিডিয়াতে কাজ করতে চায়, নায়িকা হতে চায়।
না, মিডিয়ার মধ্যে কোনো কাজ করার দরকার নেই ভাই, কোনো ইচ্ছা নাই।
গান টান গাইতে পারেন নাকি?
না না, গান তো দূরের কথা, কোনো কিছুই পারি না ভাই, নামাজ পড়তে।
সংসার রান্না বান্না তো পারেন?
হ্যাঁ, আল্লাহর মধ্যে সবকিছুই রান্না করি।
রান্না বান্না করছেন জীবনে?
হ্যাঁ করছি, যে রান্না বান্না এখনো তো করি ভাই।
হাত টাত দেখে তো মনে হয় না যে জীবনে রান্না টান্না, চুলের পিঠে গেছেন বলে তো মনে হয় না।
অবশ্যই চুলো দিয়ে, লাকড়ির চুলাই তো রান্না করি ভাই।
কই, হাত টাত তো একবারে সব ঠিক আছে, মনে হচ্ছে যে খালি মেকআপ টেকআপ করে শুয়ে থাকেন খালি।
না যে বেশি হাসতে করি না ভাই, আমি এখন করি না।
আচ্ছা আচ্ছা, তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
জি আছে।
তা একটু বলে দেন।
0132 আবার 3269509।
নাম্বারটা আপনার কাছেই থাকে তো?
জি, আমার কাছেই থাকে।
কেউ ফোন দিলে আর প্রেম করে ভেঙে যায় না, যাচাই বাছাই করে খোঁজ খবর নিয়ে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি।
আর কিছু বলতে চান?
না, আর কিছু বলতে চাই না।
তা ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। আসসালামু আলাইকুম।